সবাইকে, এই যে আমার রান্না শুরু হয়ে গেছে, আলু ভাজছি, আজকে মাংস রান্না করব। চলো পাখির জলটা পাল্টে দিই। 6:30টার সময় কেমন রোদ। এই যে পাখির জলটা দিয়ে দিই। কালকে জল ছিল একটু, ওটা ফেলে দিলাম। আবার নতুন জল দিয়ে ওখানে রেখে দিই। প্রতিদিন এসে জল খায় ওরা। যা গরম। চলো। এখানটা জলটা রেখে দিই, ওরা এসে জল খায়। এর মধ্যে টক দই, হলুদ, লবণ আর টমেটো দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। পেঁয়াজ, রসুন আর টমেটো ভেজে বাটবো, মিক্সিতে বেটে নেবো। এটাতে বেশ ভালো লাগে। এর আগেও আমি করেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। গ্রেভিটা খুব সুন্দর হয়। আমার মশলা ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু লাল লাল হোক, তারপরে নামিয়ে নেবো। বাদাম দিলাম। এবার পেঁয়াজ, রসুন আর টমেটো ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে সব একসাথে বেটে কষাবো মশলাটা। আর এখানে আদা আর পেঁয়াজ একটু ভেজে নিলাম, অন্যরকম করে করছি একটু, দেখি কেমন হয়। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার সব একসাথে বেটে নেবো। বেটে নিয়েছি, এবার এটা তেলের ওপর দিয়ে দেবো। লবণ দিচ্ছি, হলুদ আর দেবো না, হলুদ মাংসই মাখিয়ে রেখে দিয়েছি। 6:30টার মধ্যে আমার রান্না চাপানো হয়ে গেছে। এখন 7টা বাজে, এখনো চা খাইনি। রান্নাটা করে চাটা খাবো, দিয়ে তারপরে স্নান করে পুজো দেবো। চলো রান্নাটা সেরে নিই, পরে আসছি। আমার মাংস হয়ে গেছে, মেয়েকে রুটি দিয়ে মাংস দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর মাঠটা প্রেশারে দিলাম। চলো আমার রান্না হয়ে গেছে, এখন গ্যাস পরিষ্কার করছি। গ্যাসটা পরিষ্কার করে নিই। সার্ফের জল করে নিয়েছি বালতিতে, নিয়ে পুরো গ্যাসের জায়গাটাকে সব মুছবো।
গ্যাস পরিষ্কার হয়ে গেছে, এবার রিনা এসে শুধু বাসনগুলো মাজবে।
A few moments later.
এখন আমি আর মেয়ে ব্যায়াম করছি, দুজনা মিলে এখন ব্যায়াম করছি। ফ্যান চালিয়ে নিয়েছি, হালকা করে ফ্যান চালিয়ে দিয়েছি, নাহলে প্রচণ্ড গরম। জানলা খোলা আছে তাও। চলো ব্যায়াম ট্যায়াম করে নিই, নিয়ে স্নান করতে যাবো। সকালে পুজো হয়ে গেছে, রান্না করে স্নান করে একবার পুজো দিয়েছি, আবার স্নান করব। চলো পরে আসছি। আমার ব্যায়াম হয়ে গেছে, এখন ডালিয়া চাপালাম, ডালিয়া করব, তারপরে খাবো। আর মেয়েকে বলছি স্নান করতে যেতে যাচ্ছে না, ট্যাঙ্কির জল গরম, বলছি তুমি আগে করে আসো তারপর আমি যাবো। চলো আমি ডালিয়া খেয়ে তারপরে স্নানে যাবো। ডালিয়া করছি, পুরো ভাতের মতন করে নিই।
3 hours later.
স্নান হয়ে গেছে, এখন টিভি দেখছি। সব পুরোনো দিনের সিরিয়ালগুলো হচ্ছে রিপিট, সেগুলো দেখি সব। আমি আর মা, মা এখানে শুয়ে শুয়ে দেখছে। আর টুসু আসছে, আমাদের ফ্ল্যাটের একটা বাচ্চা আছে, ও আসছে, টুসু। ওর মা ফোন করলো যে তোমাদের ঘরে যাওয়ার জন্য বায়না করছে টুসু, আসছে এখন, দিতে আসছে ওর মা। করে নাও, থাক, চলো। ও হ্যাঁ, এখানে খুলে দাও। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে আসবো, চলো ঘরে। এই যে টুসু এসছে, আমাদের নিচেই ওদের ফ্ল্যাট। টুসু হাই বলে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা। টুসু খুব সুন্দর নাচে। এই যে দিদিভাইয়ের কাছে এসছে, কিন্তু দিদিভাই এখন পড়তে বসবে। চলো আমরা ওই ঘরে যাই, আমরা টিভি দেখি, ফটো তুলি, চলো। সেই ফটো, হ্যাঁ চলো চলো চলো। কিসের শরবত খাবে বলো?
দই সব।
দইয়ের শরবত খাবে? ওর দাঁতে ব্যথা, ও কিছু খাবে না, তাই তো?
হ্যাঁ।
সেই জন্য ও লিকুইড খাবে, ও দইয়ের শরবত খাবে, ঘোল খাবে। টুসু কোন ক্লাসে পড়ো তুমি?
এলকেজিতে।
এলকেজি। তোমার স্কুলের নাম কি?
কিশোর বড় স্কুল।
হ্যাঁ, স্কুলের নাম কি তোমার?
আচ্ছা, বিশ্বম্বর স্কুল। আর তোমার ভালো নাম কি?
সবিত অধিকারী।
হ্যাঁ,
সবিত অধিকারী।
আচ্ছা ঠিক আছে, চলো এবারে ওর জন্য ঘোল করি, টুসু ঘোল খাবে, তারপর আমরা সুন্দর সুন্দর ছবি তুলবো। হ্যাঁ টুসু, সোফায় বসে আমরা ছবি তুলেছিলাম। হ্যাঁ,
হ্যালো গাইস, কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছো? দেখো আমি বলি না, টুসু বলছে হ্যালো গাইস কেমন আছো। আমাদের পাকু বুড়ি এটা খুব সুন্দর নাচ পারে। একটা নাচ দেখাবে তো টুসু? হ্যাঁ, কাল এই যে টুসুর এখন দইয়ের শরবত করছি টুসুর জন্য, ওর দাঁতে ব্যথা সেই জন্য দইয়ের শরবত খাবে। আমার মেয়েকেও দেবো আর টুসুও খাবে। এই যে খেলছে এখন এখানে, আমাকে শিখাচ্ছে, বলো হ্যালো গাইস রান্না হয়ে গেছে, আমাকে শিখাচ্ছে টুসু, তাই না টুসু? ও বাবা বাবা, কোথায় গেলে? বাবা কি কাশি।
Hello guys.
Hello guys,
লিখি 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 পাইলে সকাল আচ্ছা তো
ক্যামেরার সামনে কথা বলো। দেখো গাইসরা কি বলছে। তোমাকে ঠান্ডা জল দিলাম না, তোমার কাশি হয়েছে।
দই তো লাল।
হ্যালো গাইস, এখানে এখানে ভিডিও হচ্ছে, বলছে হ্যালো গাইস রান্না হয়ে গেছে। দুজনকে শরবত দিয়েছি, এখানে বসে বসে খাচ্ছে এখন। হ্যাঁ টুসু, কেমন হয়েছে শরবত?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, আমি একটু আরো শরবত খাবো।
একটু, আচ্ছা যেটুকুনি পারো তুমি খাও, তোমার যেটুকুনি ইচ্ছা হবে তুমি খাও। যে উঠে পড়ো, ঠান্ডা লেগে যাবে। টুসু, এই যে ম্যাডাম, ম্যাডাম তাকান, উঠে পড়ো, মাটিতে শুয়ো না, ঠান্ডা লেগে যাবে।
করছে কি গরম করছে।
ফ্যান চালিয়ে দে, এই যে ঘর ঝাড় দিচ্ছে সেই জন্য অফ করলাম। এই তো চালিয়ে দিয়েছে ফ্যান। খুব গরম করছে।
কি শান্তি,
কি শান্তি, খুব শান্তি হয়েছে। টুসু ফ্যান চালিয়ে দিয়েছে।
देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई। हे, देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई। बारिश है या आसमान ने छोड़ दिए हैं नल खुले कहीं। ओ, हम जैसे देखे ये जहां है वैसा ही, जैसी नजर अपनी। खुल के सोचे आओ, पंख जरा फैलाओ, रंग नए बिखराओ, चलो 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 नए ख्वाब बुन ले। सापा धारे गारे गामा पासा बम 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 बोले, ए बम चिक बोले, और मस्ती में डोले, बम बम बोले मस्ती में डोले, बम बम बोले मस्ती में तू डोल रे, बम बम बोले मस्ती में डोले, बम बोले मस्ती में तू डोल रे। भला मछलियां भी क्यों उड़ती नहीं, ऐसे भी सोचो ना, सोचो सूरज रोज नहाए या बाल भिगो के ये बुद्धू बनाए हमने ये सारे तारे टिमटिमाए या फिर गुस्से में कुछ बड़बड़ाते रहे। खुल के सोचे आओ, पंख जरा फैलाओ, रंग नए बिखराओ, चलो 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 नए ख्वाब बुन ले।
না, আর করতে হবে না। ওই টুসু, ও টুসু, চলো মা খাওয়াবে তোমাকে, দিয়ে আসি। আবার এসো। হ্যাঁ, চটি পরে নাও।
হবে।
হ্যাঁ, কি কি যা চটি পরি, চলো।
হেয়ার ব্যান্ডটা দিলে না মাথায়? তোমার নাচ খুব সুন্দর হয়েছে টুসু। আবার নতুন নাচ তুলবা, তারপর আমি আবার দেখবো। হ্যাঁ, টাটা দিয়ে দাও গাইসদের, বলো গাইস টাটা।
টাটা।
দিয়ে আসলাম ওকে, এখন খাবে দুপুরে, ওর মা খাওয়াবে। ওর মা ফোন করে বললো দিয়ে আসতে। আমাদের নিচের তলাতেই ওরা থাকে, আমার জেঠির ঘরের পাশেই। এ মাম চ ঘরে। 5টা বাজে, রিনা এখন রুটি করছে, মেয়ে গেল পড়তে। একটু পরে চা খাবো, রুটি হয়ে গেলে। ভিডিও করবি বলে এই রুটিটা খুলবে না।
1 hour later.
ঠিক আছে, এখন নিচে যাচ্ছি আড্ডা দিতে, নিয়ে 10টায় উঠবো, 1 ঘন্টা আড্ডা মেরে আসি নিচে। কি না এখানে রাখবি, এসে খেয়ে নেবো। মাকে ডিমের মামলেট করে দিয়েছে, মা অতটা খাবে না, তাই বলছে খেয়ে যাও, এসে খাবো। চলো নিচে যাই, সব চলে এসছে মনে হয় এতক্ষণে। চটি খুঁজে পাচ্ছি না। পেয়েছি। মানুদি আসছে, মানুদি ফোন করেছিল যে আমি আসছি, তুমি নামো। সব 9টার সময় আসে। সৌরভদার ঘরে সব আড্ডা মারছি, মনি দেখে নাও।
এর নাম
এ দেখো সিঙ্গারা জিলেপি সব নিয়ে এসছে মৌ।
না শোনা, আমি সিঙ্গারা খাবো না একটা।
আমাদের খাওয়া হয়ে গেছে,
খাওয়া হয়ে গেছে,
আমরা শুধু চা খাবো এবার।
চাটা করবো।
আমার কিন্তু এদিকে ঘোরা
হ্যাঁ, বললো গভীর নিম্নচাপ হয়েছে নাকি সমুদ্র উপকূলে।
হ্যাঁ
বুড়ো বয়সে যদি একটা পা
হ্যাঁ, না আমার আবার ভালো লাগে খুব।
হ্যাঁ, মানুষ আবার ডান্স খুব ভালো।
আমি কোথায় যাব?
তোর মেয়েদেরকে ছাড়িয়ে যাবে। কে
একদম ঠিক রকম করছে দেখ,
পাপাই উঠে দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ, অ্যাকুরেট করছে।
এই যে এই পাটাও দারুণ করে এটা।
নাচ শেখাতে দিবি, প্রচুর ইয়ে করতে পারবি।
দেখে যাও, দেখে যাও, দেখে যাও, আমি যাচ্ছি, দেখে যাও। হ্যাঁ, ঠিক আছে, যাচ্ছি।
সৌরভ নিয়ে এসছে।
যতীন্দ্র সিংহ
কাঠের ব্যাপার।
এই আমাদের আড্ডা এখন শেষ হলো, এবার উপরে যাচ্ছি। বুঝতে পেরেছে গেট খুলছে কে, গেট খুলেছে। আমাদের হল ভেঙেছে, দাঁড়া লাইট অফ করে দিই। চলো যাও, ফ্রেশ হয়ে নিয়ে শুয়ে পড়বো। আজকে সিঙ্গারা, জিলেপি, চা মো এনেছিল সব। বাবু ঘুমিয়ে পড়েছে। চলো গুড নাইট, বাই, টাটা।